এই ছবিটা রাখছি আমি বঙ্গবন্ধুর আদর্শ বুকে লালন করছি, দলকে ভালোবাসছি আর দলকে ভালোবেসে যাব, যতদিন বাঁচি ততদিন ভালোবেসে যাব। আগে ভালো ছিল, এখন খুবই খারাপ। এই যে দেখেন সারাদিনে গাড়ি চালা কয় টাকা বাড়ছে, এখন বাজে কত? কত বাজে? আগে অবশ্যই ভালো ছিল, অবশ্যই ভালো ছিল। এখন বেলা বাজে বারোটা, কয়টা ভাড়া মারছি? যারা আওয়ামী লীগ সরকারের স্বৈরাচার বলে তারাই বড় স্বৈরাচার, তারাই বড় স্বৈরাচার। যারা বলে যে আওয়ামী লীগ স্বৈরাচার ছিল তারাই বড় স্বৈরাচার। এখন
ছাত্ররা আপনাদের পেটের উপর আঘাত দিচ্ছে,
পেটের উপরে লাথি দিতেছে ছাত্ররা।
আপনারা কি ছাত্রদের সাথে একমত?
না, আমরা একমত না।
ছাত্রদের এই আন্দোলন কিভাবে নিচ্ছেন আপনারা?
হ্যাঁ,
এই যে ছাত্ররা যে আন্দোলন করছে এটা আপনারা কিভাবে নিচ্ছেন?
ওরা এইভাবেই মানে ই করতে হবে, মানে নেওয়ার চলন লাগবে, কি করবো?
মানে আপনারা কি এত অসন্তুষ্ট হচ্ছেন?
হ্যাঁ, অসুস্থ হয়ে যাচ্ছি।
কিচ্ছু আমরা বলি না বাবা, কি করবো, আমার পেট চলে না, আর কি করবো?
মানে আপনারা কি ছাত্রদের সাথে একমত?
না, আমরা একমত না। আমাকে একবার নারাজ করে এলেছে ছাত্ররা।
কেন
মারতেছে আমাকে?
ছাত্ররা
ছাত্ররা পেটে মারতেছে, পেটে উপরে লাথি দিতেছে।
ছাত্ররা আপনাদের পেটের উপর আঘাত
পেটে উপরে লাথি দিতেছে ছাত্ররা।
কিভাবে দিচ্ছে?
এই যে জন্য ভাড়া নাই, অটো নামাই দিচ্ছে।
এই বাজার নিয়ে কোনো চিন্তা ভাবনা করে না, এই জন্যই দ্রব্যমূল্য বাড়তেছে।
এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমাদের আশা যে আমরা ছিল যে দামটা কমবে, সেখানে সিন্ডিকেটের কারণে দামটা কিন্তু বাড়তেছে।
পরিস্থিতি অনেক খারাপের দিকে, যেমন ছোট ছোট পাতাকপি ওটা তিরিশ টাকা করে পিস। গরিব মানুষ খাবেটা কি, বাঁচবে কিভাবে? বেকারত্ব বাইরে গেছে, সব জায়গায় বাইরে গেছে। সিন্ডিকেট এখনো শেষ হয় নাই, সিন্ডিকেট সব জায়গায় আছে। এই সরকার থাকুক আর যে সরকার থাকুক, চোর কোথাও থেকে যাবে না, চোর সব জায়গায় থাকবে। আল্লাহ দরবেশ আসুক আর পীর আসুক, মুলি সাহেব আসুক আর হাদি সাহেব আসুক, চোর সব জায়গায় থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত। এছাড়া আর কোনো বলার নাই। মরবে কারা? গরিব। বড়লোক বড় লোকই থাকবে, গরিবরা মরবে। গরিবের রক্ত শুষে বড় লোক খায়। ওই যে দেখছেন এক একটা বিল্ডিং এরকম হবে, কালো টাকারে সাদা করবে।
বর্তমান বাজারে কাজকর্ম কিছু নাই, গরিব মানুষ ভাতও খাইতে পারে না যে, বুঝলেন? আগের সরকারি ভালো আছিল হিসাব করলে চাচা যাইয়া, বুঝলেন? এখন ভাতও খাইতাম পারি না দিয়া।
বাজারের দাম অনেক বেশি, বাজার কোনো নিয়ন্ত্রণ করতেছে না, কিছু না। আমরা যারা গরিব মানুষ আছি অনেক ভোগান্তির মধ্যে পড়ছি। এক কেজি বেগুনের দাম বর্তমান খুচরা নব্বই টাকা, একশো টাকা, যা আমরা আমাদের কেনার বাইরে।
বাজারে ঊর্ধ্বগতি, আমরা সব রিটায়ারমেন্টের লোক, আমাদের হিমশিম খাচ্ছি।
পঞ্চাশ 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 টাকার পটল আশি টাকা,
পঞ্চাশ টাকার পর সত্তর টাকা।
আর এমনি সব কিছুর দাম বেশি। মাছ টাছ হ্যাঁ, আমরা তো এটা বলতে পারবো না, কারণ কিভাবে জন্য বেশি সেটা তো ওরা বলতে পারবে আর কি।
কেন এই দাম কেন বেশি, কি মনে হচ্ছে? কাকা, আপনার সাথে একটু কথা বলি আমি, যে বর্তমান বাজার ব্যবস্থা কেমন দেখছেন এবং দ্রব্যমূল্যের কি মান দেখছেন?
সরকারি নিয়ন্ত্রণ ব্যবস্থা, সরকারের কোনো তদারকি নাই। নতুন উপদেষ্টারা এই বাজার নিয়ে কোনো চিন্তা ভাবনা করে না, এই জন্যই দ্রব্যমূল্য বাড়তেছে।
বেশি, অনেক বেশি, যে পরিমাণ বেশি, এটা সাধারণ মানুষ খাবার কোনো বাইল নেই, কোনো বাইল নেই, একবারে শেষ। যে বাজারে কিছু নাই, আমরা পাঁচ সাতশো টাকা রুজি করতে পারতাম।